সম্মানিত প্রিয় ভাইরা, আসসালামু আলাইকুম। এই যে দেখা যাচ্ছে একটা মরুভূমি, পাহাড়ি এলাকা। এই পাহাড়েতে উপবাসীরা থাকে, তারা এখানে ঘর বাড়ি বেঁধে তারা বসত বাড়ি করে এখানে তাদের বসবাস শুরু হয়। প্রিয় ভাইরা আমার, এই জায়গাটা অনেক সুন্দর। আপনারা যদি এখানে আসেন, দেখবেন এই পাহাড়ি এলাকার মধ্যে অনেক অনেক উপজাতি থাকে, তারা সবাই এখানে বসবাস করে। এই দেখেন, এইখানে আমরা যেগুলা এই মানুষ ঘরে পরিষ্কার করে, এগুলা হচ্ছে ফ্রুইনের ফুল। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই দেখেন পাহাড়ের মধ্যে কিভাবে থাকে এগুলা। এই পাহাড়ের মধ্যে দেখেন একটা বাগান। এই বাগানটা অনেক সুন্দর। এখানে ফাঁকে ফাঁকে জমিন আছে। এই জমিনগুলা এখানে সবাই চাষ করে এবং এখানে সবাই এগুলা নিয়ে বাজারে বিক্রি করে। আজান দিচ্ছে, আমরা আজান শুনতে পাচ্ছি। দেখেন, এই বাগানটা অনেক সুন্দর। এখানে যদি আপনারা না আসেন, বাগানটা কিছুতে দেখতে পাবেন না। এই বাগানের মধ্যে অনেক কিছু আছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন আপনারা এই বাগানটা। এই দেখেন, এখানে একটা আমলকি গাছ আছে। এটা হলো সম্পূর্ণ একটা আমলকি গাছ, যে গাছ থেকে সবাই আমলকি বাজারে নিয়ে আমরা সবাই খাই। এখানে এগুলা বিক্রি করে। আমি আপনাদেরকে আমলকি গাছটা দেখানোর চেষ্টা করতেছি। এটা হলো একটা আমলকি গাছ। দেখেন এখানে কিভাবে আমলকিগুলো ধরছে, এই দেখেন। এইভাবে পাহাড়ের মধ্যে এগুলা ধরে। এখানে বাগানটা অনেক সুন্দর।
আপনারা যদি আসতে চান, এখানে দেখতে পাবেন অনেক সুন্দর সুন্দর বাগান আছে। সবাই এখানে আসবেন, আসার জন্য চেষ্টা করবেন যেন এগুলো আপনারা দেখতে পান। সুন্দর সুন্দর বাগান আছে মরুভূমিতে, অনেক অনেক সুন্দর। ওই দেখতেছেন যে এগুলো উপজাতিরা থাকে এখানে, এগুলো উপজাতিদের ঘর। মারমা, জুম্মা, তারা এখানে থাকে, তারা এখানে চাষ করে।